হ্যালো বন্ধুরা, welcome Susmita vlog. তো আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের এখানে রথের মেলা তো শেষ হয়ে গেছে। রথের মেলার পর আরও একটা বড় মেলা, সেটা হচ্ছে খ্যাপার মেলা। তো আজকে হচ্ছে সেই খ্যাপার মেলা, আষাঢ় মাসের শেষ বৃহস্পতিবারেতে হয়। তো আজকেই তো শেষ বৃহস্পতিবার। তো ওই মেলাতে আমরা সকলেই যাচ্ছি টোটো করে। তো দুপাশে মেলা বসেছে, খুবই সুন্দর লাগছে। মানে আমাদের বাজার থেকে মন্দিরটা অবধি মেলা বসে, প্রচণ্ড ভিড়। আর মানে মেলাতে সব রকমের জিনিস আছে, কাঠের থেকে মানে স্টিলের বাসন থেকে কাঁচের, মানে সমস্ত কিছু পাওয়া যায়, বটি থেকে সমস্ত কিছু। তো দেখো মেলাতে মানে প্রচুর মানে দোকান, নাকরদোলা কত কি আছে, সেই আগেকার পুরনো ঘুরুনি আছে, মানে সমস্ত কিছু মেলাতে আছে, খুব সুন্দর সুন্দর জিনিস। তো আমরা দেখো ঘোড়া ছিন্নি কিনছি, ঘোড়া ছিন্নি প্যাকেট করা আছে কুড়ি টাকা করে। তো এইগুলো নিয়েই এই পুজোতে দিতে হয়, মানে ঘোড়া ছিন্নি প্যাকেট করা আছে, ওগুলো নিয়ে আমরা ভেতরে ঢুকবো। তো অর্ধেক ওরা নেবে আর অর্ধেকটা দেবে আমাদেরকে। তো সেটা আমাদেরকে মানে বাড়িতে নিয়ে সবাই খায়। এখানে মানে ঘোড়া ছিন্নিটা খুবই সুন্দর খেতে। আর এইটা হচ্ছে মন্দির, কত বড় দেখো, সুন্দর দেখো। তো ভেতরে ঢুকছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বাবা খ্যাপা, এটাই হচ্ছে বাবার খ্যাপার, মানে এখানে যা কিছু মানত করা হয় পূর্ণ হয়। তো তোমরা সমস্ত কিছু বুঝতেই পেরেছো ওটা কেমন ধরনের মেলা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।